দুয়ারে সরকার কর্মসূচিতে কন্যাশ্রী ছাত্রীরা মানুষের পাশে দাঁড়িয়ে সমাজ সচেতনতায় নতুন দৃষ্টান্ত। বাঁকুড়া সোনামুখী বিজয় হাই স্কুলের কন্যাশ্রী প্রাপ্ত ছাত্রীদের অনন্য উদ্যোগ নজর কাড়ল দুয়ারে সরকার কর্মসূচিতে। আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে অংশ নিয়ে তারা সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনে এবং প্রয়োজন অনুযায়ী সহায়তার হাত বাড়িয়ে দেয়। কন্যাশ্রী ফর্ম ফিল থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু সহ বিভিন্ন প্রকল্পের আবেদনপত্র পূরণে সাহায্য করে তারা। দুয়ারে সরকারে আসা মানুষ যেন সহজে সরকারি সুবিধা পান তার জন্য বিশেষভাবে নজর রাখে ছাত্রীরা। শুধু আবেদনপত্রের সহায়তা নয়, সমাজ সচেতনতায় ভূমিকা রাখে কন্যাশ্রী প্রাপ্ত ছাত্রীদের এই দল। নাবালিকা বিয়ের হতে তারা সক্রিয় প্রচার চালায় এবং উপস্থিতদের স্পষ্ট জানায়, অল্প বয়সে বিয়ে মেয়েদের পড়াশোনা, স্বাস্থ্য ও ভবিষ্যৎকে অন্ধকার করে দেয়। এই উদ্যোগে ছাত্রীরা প্রমাণ করলো তারা শুধু পড়াশোনাতেই নয়, সমাজের প্রতি দায়িত্ব পালনে সমানভাবে এগিয়ে আসতে পারে। তাদের সক্রিয় অংশগ্রহণ সমাজ সচেতনতার নতুন দিশা দিল।
এসেছেন? আপনি কি কাজে এসেছেন?
এইখানে ফর্ম ফিল আপ করতে।
কিসে কি ফর্ম ফিল আপ?
লক্ষ্মী ভাণ্ডার।
কাদের কাছে এসেছেন?
দুয়ারে সরকার।
হ্যাঁ, এরা কারা, কাদের কাছে ফর্ম ফিল আপ করতে এসেছেন?
বিজয় স্কুলের ছাত্রী।
আপনি কি করছো?
আমরা এখানে আমাদের পাড়ার সমাধানদের আমাদের বিজয় স্কুলে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করাতে এসেছি। দুয়ারে সরকার যেটা বসেছে সেখানে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করাতে।
কারা বসেছে এখানে?
এখানে কন্যাশ্রী হেল্প,
হ্যাঁ,
কন্যাশ্রী হেল্প যারা আছে তারা এখানে বসেছে।
এরা কারা? এরা কারা? কোন স্কুল ছাত্রী?
এটা বিজয় স্কুলের স্টুডেন্ট।
তুমি কি ফিল আপ করবো বলছো?
আমি কন্যাশ্রী K2 form fill up করাতে এসেছি।
কোন ক্লাসে পড়ো?
আমি একাদশ শ্রেণীতে পড়ি, আর্টস বিভাগ।
তোমার নাম?
মৌমিতা দাস।
এখানে কি করতে এসেছিলেন?
আমি এখানে বার্ধক্য ভাতা ফর্ম ফিল আপ করতে এসেছিলাম।
কাদের কাছে ফর্ম ফিল আপ করলেন?
সোনামুখী বিজয় হাই স্কুলে কন্যাশ্রী যারা কাজ করছেন তাদের কাছে।
এরা করলো, ভালোভাবেই করলো?
হ্যাঁ, করেছে, ভালোভাবেই করেছে।
করেছে। এদিকে কি বলবে?
খুব যত্ন সহকারে করেছে।
হ্যাঁ, এদের কি বলবেন এদিকে? এই যে আপনার ফর্ম ফিল আপ করে দিল,
এদিকে অশেষ ধন্যবাদ। এবার এদের দীর্ঘায়ু হোক, ঠাকুর এদের মঙ্গল করুক, আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম কল্যাণ ব্যানার্জি।
কি করছো?
আমরা এখানে দুয়ারে সরকারে আসা মানুষজনদের আবেদনপত্র পূরণে সাহায্য করছি।
কোন স্কুলে কন্যাশ্রী?
আমরা সোনামুখী বিজয় স্কুলের একাদশ শ্রেণীর কন্যাশ্রী প্রাপ্ত ছাত্রী।
আর কি কি করছো?
আমরা এছাড়াও নানান প্রকল্প বিষয়ে কথা বলছি, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, নানান প্রকল্প এবং তাছাড়াও অন্যান্য প্রকল্প আবেদন পূরণেও সাহায্য করছি মানুষদের এবং নাবালিকা বিয়ে রোধের বিশেষভাবে প্রচার করছি আমরা এখানে।
তোমরা কি স্বেচ্ছায় করছো এই ডেস্ক?
হ্যাঁ, আমরা অবশ্যই এখানে স্বেচ্ছায় করছি।
আগামী দিনে এ কাজ করবে?
হ্যাঁ, আমরা আগামী দিনেও এই কাজ করব।
তোমার নাম?
আমার নাম স্নেহা দাস।
কোন ক্লাস?
আমি ক্লাস ইলেভেনের একাদশ ক্লাস ইলেভেনে বিজয় স্কুলের ছাত্রী।
আমাদের সমাধান দুয়ারে সরকার কর্মসূচিতে সোনামুখী বিজয় হাই স্কুল কন্যাশ্রীর ডেস্ক, হেল্প ডেস্ক দেখলাম, কি বলবেন?
আমাদের যে কন্যাশ্রী যে দিবস, ওটা ছিল 14ই আগস্ট। 14ই আগস্ট আমি মনে করি যে ওটা আমাদের ছাত্রীদের জন্য হচ্ছে সেটাই স্বাধীনতার দিন। তো সেদিনে তারা খুব বড় করে আয়োজনটা করেছিল কন্যাশ্রী দিবসের। এবং তারপরে আমরা যখন শুনলাম যে আমাদের স্কুলে দুয়ারে সরকার হচ্ছে, আমাদের স্কুলে পাড়ায় সমাধান হচ্ছে, তখন ওদেরকে এই ব্যাপারটা বললাম। বলতে ওদের মধ্যেই কন্যাশ্রীদের তরফ থেকে, মানে আমাদের 11-12-এর মেয়েরা, ওরা এগিয়ে এলো। এগিয়ে এসে আমাকে একটা প্রস্তাব দিল, বললো স্যার আমরা যদি, এমন তো অনেক আমাদের দিদিরা রয়েছে বা আমার বোনেরাও কিছু কিছু রয়েছে যারা দুটো স্কুল চেঞ্জ করেছে বা কোনো কলেজে ভর্তি হয়েছে বা ইউনিভার্সিটিতে গেছে, মাঝখানে কন্যাশ্রী আইডিটা মিসিং হয়েছে, অর্থাৎ এখান থেকে ওখানে পোর্টালে যায়নি। তো তাদের যদি আমরা সাহায্য করার জন্য একটা হেল্প ডেস্ক করি স্যার স্কুলে। আমার তো খুব ভালো লাগলো প্রস্তাবটা। এই যে আমাদের ছাত্রীরা অপরকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে, তখন আমি বুঝলাম আমাদের শিক্ষাটা ঠিক জায়গায় যাচ্ছে। মানে শুধুমাত্র যে গ্রাসাচ্ছাদন করা, এটা তো একটা আমাদের মানব জীবনের উদ্দেশ্য হতে পারে না। পরের জন্য যতক্ষণ না আমরা তৈরি হচ্ছি ততক্ষণ আমরা মানুষ হচ্ছি না।
এছাড়াও দেখলাম লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু পর্যন্ত ফর্ম ফিল আপ করছে, কী বলবেন?
হ্যাঁ, এটাই। ওরা যখন দেখলো এসে যে পাড়ায় সমাধান বা আমাদের যে দুয়ারে সরকার প্রকল্পের ক্ষেত্রে প্রচুর মানুষ, অশক্ত মানুষ, প্রচুর দরিদ্র এবং অশিক্ষিত বলতে বলবো না ঠিক, বলবো যে কম শিক্ষার আলো পেয়েছে, এই সমস্ত মানুষ যারা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধাগুলো ঠিকমতো পায়নি, বিভিন্ন কারণে তারা পৌঁছাতে পারেনি, তারা লিখতে পারে না, ঠিক করে ফর্ম ফিল আপ করতে পারে না এবং তারা কুণ্ঠাবোধ করছে, এই আমাদের মেয়েদেরকে দেখে তারা এগিয়ে আসছে এবং তাদেরকে সাহায্য করছে। এটা মানে অদ্ভুত ব্যাপার আমাদের মানুষের এই বয়সে যে ওরা এতটা সমাজ সচেতন হয়ে উঠেছে, এটা খুব ভালো লেগেছে আমার, আমার গর্ববোধ হচ্ছে।
আপনার নাম?
আরও একটা কথা যেটা বলি, একটু যুক্ত করছি, আমার নামটা বলার আগে বলি, আমাদের এই কন্যাশ্রী যে প্রকল্পটি ইউনেস্কোতে যেমন সমাদৃত হয়েছে, ঠিক তেমনি এই বছর কন্যাশ্রীতে বাঁকুড়া জেলা প্রথম স্থান পেয়েছে। আর সেইখানে আমাদের মেয়েদের এই যে ব্যাপারটা, এটাই যে তাকে আমার প্রথম স্থানে নিয়ে গেছে রাজ্যের মধ্যে, এটাই হলো আমাদের গর্বের বিষয়। বাঁকুড়া জেলার একজন মানে মানুষ হিসেবে এটা গর্ববোধ করছি। আমার নাম শ্রী বিজয়েশ গঙ্গোপাধ্যায়, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সোনামুখী বিজয় হাই স্কুল।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।